রাফি সালমান রিফাত। আর আন্দোলনের সময় পুরো পরিবারকে ঝুঁকিতে ফেলে উপদেষ্টা আসিফদের নিজ বাড়িতে আশ্রয় দেওয়া নারী হলো নাবিলা।
দর্শক, গত কয়েকদিন যাবৎ ধরে যে বিষয়টি নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে সোশ্যাল মিডিয়ায়, সেটি হচ্ছে সেনাবাহিনীর বিচারের কার্যকলাপ। বিচারের মুখোমুখি হচ্ছেন বেশ কয়েকজন ঊর্ধ্বতম সেনা অফিসার। তাদের বিচার কারা করছে? গুম কমিশনের একজন নারীর কারণে রীতিমতো তারা ফেঁসে যাচ্ছে। কে এই নারী, আপনারা বিস্তারিত তার বিষয়ে একটি প্রতিবেদন দেখেছেন। এমনকি Bangladesh এর যে কুখ্যাত মেজর জেনারেল জিয়াউল আহসান, তিনি কিভাবে গুম খুন করেছেন তার হিলিস্তি নিয়ে কিন্তু একটি প্রতিবেদন আপনারা দেখেছেন। দর্শক, আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। দর্শক, অনেক সেনা কর্মকর্তারা যারা তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছিল, তাদের এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। অনেকেই দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে। তাদেরকে দেশে এনে বিচারের মুখোমুখি করবে সেই নারী। দর্শক, আপনারা এই ভিডিওতে দেখেছেন সেই নারীর সাহসের যে পরিচয় দিয়েছে। এই নারী সম্পর্কে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে আপনার মতামত জানিয়ে যাবেন। পরবর্তী নিউজগুলা সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।